আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে statistics এর একটি গুরুত্বপূর্ণ পার্ট রিগ্রেশন নিয়ে আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, তোমরা সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো দেখতেই পাচ্ছ আজকে টপিকটা হচ্ছে রিগ্রেশন। তো প্রথমে আমরা দেখে নিব যে রিগ্রেশন কাকে বলে। দুইটি চলক সম্পর্কযুক্ত হলে একটি স্বাধীন চলক এবং অন্যটি হচ্ছে অধীন চলক। স্বাধীন চলকের জানা বা জ্ঞাত মানের উপর ভিত্তি করে অধীন চলকের মান বের করার পদ্ধতিকে রিগ্রেশন বা Regression analysis বলে। এখন আমরা দেখব রিগ্রেশনের বাংলা কি। রিগ্রেশনের বাংলা হচ্ছে কি নির্ভরক। রিগ্রেশনের বাংলা হচ্ছে নির্ভরক, ঠিক আছে, ওকে। তো পরে আমরা দেখবো যে রিগ্রেশন আসলে কেমন নির্ভর করে। তো রিগ্রেশন আসলে দুইভাবে নির্ভর করে, একটা হচ্ছে Regression equation. প্রথমে হচ্ছে আমাদের কাজ করতে হয় রিগ্রেশন ইকুয়েশনের সূত্র দিয়ে। তো আমাদের চার এখানে দুইটা Regression equation আছে, একটা হচ্ছে ওয়াই ওয়ান এক্স, যেখানে হচ্ছে ওয়াই হচ্ছে কি ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর এক্স হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তো আমরা যদি যখন Regression equation করবো তখন আমাদের এই ওয়াই এর মানটা বের করতে হলে এই এই রিগ্রেশন ইকুয়েশনটাকে ফলো করতে হবে। তো রিগ্রেশন ইকুয়েশনটা হচ্ছে কিরকম যে Y one X, that that's means X হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ভেরিয়েবল আর ওয়াই হচ্ছে ডিপেন্ডেন্স ভেরিয়েবল। তো সেখানে আমাদের সূত্রটা হচ্ছে এরকম যে Y equal to A one plus B one X, ঠিক আছে, সেটা হচ্ছে ওয়াই এর মান। তো আমরা যদি এই ওয়াই এর ইকুয়েশনটা বের করি তাহলে আমরা দেখতে পাই এখানে আমাদের এ ওয়ান এর মান লাগবে এবং বি ওয়ান এর মান বের করতে হবে। তো এর জন্য আলাদা সূত্র আছে। এ ওয়ান এর আলাদা সূত্র হচ্ছে X bar Y bar minus B one X bar, মানে এই যে ওয়াই যে আছে সেটার গড় বের করতে হবে এবং এক্স এর গড় বের করতে হবে। তো আমাদের প্রথম বের করতে হবে বি ওয়ান এর মানটা, তারপর আমরা বের করতে হবে এ ওয়ান এর মানটা, তারপর হচ্ছে আমরা এই ওয়াই সমীকরণটা বের করতে পারবো, ঠিক আছে। তো প্রথম আমাদের মানটা বের করতে হবে বি ওয়ান। তো বি ওয়ান এর সূত্রটা হচ্ছে এরকম যে summation X Y minus summation X into summation Y by N divided summation X square minus summation X whole square by N. এটা হচ্ছে বি এর সূত্র, অর্থাৎ বি ওয়ান এর সূত্র। তো আমরা প্রথমে বি ওয়ান এর সূত্র দিয়ে একটা মান বের করবো বি ওয়ান এর, সেই মানটা বসাই আমরা এ ওয়ান এর মানটা বের করবো এবং অ্যাট লাস্ট আমরা এ ওয়ান আর বি ওয়ান এর মান বসিয়ে ওয়াই এর মানটা বের করবো। তো এখানে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা যে ওয়াই এর সূত্রটা আছে সের মধ্যে যে ওয়াই এর ওয়াই এর যে এখানে চলকগুলো আছে সেই চলকগুলো দ্বারা আসলে কি বোঝায়। যেমন হচ্ছে ওয়াই হচ্ছে কি ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর এক্স হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এ ওয়ান হচ্ছে ওয়াই ইন্টারসেপ্ট আর বি ওয়ান হচ্ছে স্লোপ অফ the line, ঠিক আছে, ওকে। তো আমরা দেখি পরবর্তী পার্টে। তো এটা আমরা দেখলাম, এতক্ষণ আমরা দেখলাম যে regression equation Y one X, এখন আমরা দেখবো দ্বিতীয়টা, the regression equation of X one Y. এটার মানে হচ্ছে ওয়াইটা হচ্ছে ওয়াইটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর এক্সটা হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তো সেম ভাবে সূত্রগুলো আসছে, সেটা হচ্ছে প্রথমে আমরা এক্স ইকুয়াল টু হচ্ছে A two plus B two Y. তো সেম এখানে আমাদের এই এই রিগ্রেশন ইকুয়েশনটা বের করতে আগে আমাদের বা প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদেরকে এ ওয়ান এর মান, এ টু এর মানটা এবং বি টু এর মানটা বের করতে হবে। তো আমরা প্রথমে এ টু এর মান সরাসরি বের করতে পারি না, তাই আমাদের প্রথমে বি টু এর মানটা বের করতে হবে। তো বি টু এর সূত্রটা হচ্ছে summation X Y minus summation X into summation Y by N divided summation Y square minus summation Y whole square by N. এই সূত্র দিয়ে আমরা কি করবো, বি টু এর মানটা বের করবো, তারপর আমরা বি টু এর মানটা বসাই এ টু এর মানটা বের করবো। তখন আমরা এই এ টু আর বি টু এর মানটা যদি আমরা এই regression equation of X one Y এর মধ্যে বসাই তাহলে আমরা এই এক্স এর একটা সমীকরণ বা ইকুয়েশন পাবো। তো এখানে সেম বিষয় আছে যে হেয়ার হচ্ছে এক্স হচ্ছে এখানে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এখানে এক্সটা কিন্তু ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর ওয়াইটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। যখন আমরা এক্স ওয়ান ওয়াই বের করবো তখন আমাদের এক্সটা হবে ডিপেন্ডেন্ট আর ওয়াইটা হবে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। আর এ ওয়ান হচ্ছে এক্স ইন্টারসেপ্ট আর বি টু হচ্ছে স্লোপ অফ the line. এখানে হচ্ছে এ টু, এ টু হচ্ছে এক্স ইন্টারসেপ্ট আর বি টু হচ্ছে স্লোপ অফ the line, ঠিক আছে।
তো এখন আমরা দেখবো একটা কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেন আমরা এখানে দেখবো এবং সেটা সলিউশন করবো। তো এখানে কোয়েশ্চেনটা হচ্ছে এজ অফ the husband, হাজব্যান্ডের এজ দেওয়া আছে এক্স আর এজ অফ the wife এর এজ দেওয়া আছে ওয়াই, ঠিক আছে। তারপরে বলছে এক নম্বর প্রশ্ন বলছে compute the two regression equation, অর্থাৎ আমাদের এখান থেকে দুটো রিগ্রেশন equation বের করতে হবে। দুই নম্বর প্রশ্ন বলছে determine the most likely age of husband for wife thirty five years, অর্থাৎ যখন ওয়াইফের বয়স হচ্ছে পঁয়ত্রিশ তখন হাজব্যান্ডের বয়সটা কত, আমরা সে একটা তার একটা মান বের করতে হবে, ঠিক আছে। এটা ছিল দুই নম্বর প্রশ্ন। তো তিন নম্বর প্রশ্ন হচ্ছে এটা যে most likely age of of wife for age of the husband thirty six years, অর্থাৎ এখানে হচ্ছে এটা ওই আগেরটার বিপরীত, যে যখন হাজব্যান্ডের ওয়াইফ হাজব্যান্ডের বয়স হচ্ছে ছয়ত্রিশ তখন ওয়াইফের বয়সটা কত সেটা আমাদের বের করতে হবে। তো আমাদের একটা প্রশ্ন থেকে আমাদের তিনটা প্রশ্ন সলিউশন করতে হবে, তো এই জন্য আমরা এখন সলিউশন করা শুরু করে দেবো, ঠিক আছে। তো সলিউশন করতে হলে আমাকে প্রথমে একটা টেবিল করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে টেবিলটা। তো টেবিলটা আমাদেরকে প্রথমে বের করতে হবে। টেবিলটা হচ্ছে এরকম যে a table for calculation of regression equation. তো টেবিলটা হচ্ছে এরকম, আমাদের এই এক্স এর মান ওয়াই এর মান তো দেওয়া থাকবে, এই এক্স আর ওয়াই এর মান ব্যবহার করে আমরা এক্স ওয়াই বের করবো, এক্স স্কয়ার বের করবো এবং এক্স ওয়াই স্কয়ার বের করবো, ঠিক আছে। তো আমি এই মানগুলো এখানে বের করছি, তো আপনারা এগুলো বের করবেন। পরবর্তীতে আমাদেরকে এখানে লাগবে সামেশনের মানগুলো, সামেশন এক্স সমান সমান এখানে বের হচ্ছে দুশো চব্বিশ, সামেশন ওয়াই হচ্ছে একশত পঁচাত্তর এবং সামেশন এক্স ওয়াই হচ্ছে পাঁচ হাজার একশো সাতশো আটানব্বই, সামেশন এক্স স্কয়ার হচ্ছে সাত হাজার তিনশো চৌত্রিশ এবং সামেশন ওয়াই স্কয়ার হচ্ছে চার হাজার ছয়শো তেতাল্লিশ এবং এক্স বার হচ্ছে বত্রিশ এবং ওয়াই বার হচ্ছে পঁচিশ, ঠিক আছে। এই এইটুকু কাজ আমাকে প্রত্যেকটা রিগ্রেশন equation অঙ্কের ক্ষেত্রে আগে করতে হবে, ঠিক আছে। তো আগে আমি এই কাজটা করলাম। তো এখন আমার প্রথম প্রশ্নটা বলছিল কি, যে প্রথম প্রশ্ন বলছিল যে দুটো ইকুয়েশন করতে হবে। তো ইকুয়েশন করতে হলে আমরা জানি দুটো সূত্র জানি আমরা, একটা হচ্ছে regression equation of Y one X, আমাকে আগে এই ইকুয়েশনটা বের করতে হবে। তো আমরা সেই সূত্রগুলো লিখলাম, যেমন আমরা ওয়াই ইকুয়াল টু জানলাম A one plus B one X. তো আমরা এই যেহেতু সরাসরি মানটা বসাতে পারি না, তাই আমাদের প্রথমে বি ওয়ান এর মানটা বের করতে হয়। তাই আমরা এখানে বি ওয়ান এর সূত্রটা লিখলাম। বি ওয়ান এর সূত্রটা হচ্ছে এরকম যে summation X Y minus summation X into Y by N divided summation X square minus summation X whole square by N. তো এই সূত্রের মধ্যে আমরা প্রত্যেকটা মান বসালাম। আমরা এই যে পূর্ববর্তী যে বক্স থেকে যে মানগুলো পাইলাম সেখানে আমরা দেখতে পাইছিলাম যে সামেশন এক্স ওয়াই হচ্ছে পাঁচ হাজার সাতশো আটানব্বই মাইনাস দুইশো চব্বিশ ইন্টু একশো পঁচাত্তর বাই সেভেন, সেভেন হচ্ছে এখানে এন, অর্থাৎ ক্লাস সাতটা ক্লাস আছে এখানে। তো পরবর্তীতে নিচে হচ্ছে আবার এক্স স্কোয়ার সামেশন, তো সামেশন এক্স স্কোয়ার মানগুলো বসালাম। তো এই প্রত্যেকটা মান বসায়া আপনারা কি করবেন, এখানে আমরা সরাসরি এই যে এ বি টুর মানটা বের করবো। তো আমরা এখানে বি টুর মানটা পাইছি one point two zero, B two মানটা পাইছি ওয়ান পয়েন্ট টু জিরো। তো বি টু মানটা বের করে আমাদের পরবর্তী কাজটা কি, পরবর্তী কাজটা হচ্ছে আমাদেরকে এ এর মানটা বের করতে হবে। তো এর মানটা আমরা কেমন বের করবো, আমরা জানি এর সূত্র হচ্ছে summation sorry A one equal to হচ্ছে Y bar minus B one X bar. তো আমরা ওয়াই বার মানটা আমরা জানি বক্স থেকে পাইছি পঁচিশ মাইনাস বি ওয়ান এর মানটা আমরা একটু আগে বের করলাম, সেটা হচ্ছে one point two zero into আর এক্স বার এর মানটা হচ্ছে থার্টি টু। তো মানটা বসে আমরা এ ওয়ান এর মান পাইলাম মাইনাস থার্টিন পয়েন্ট ফোর, অর্থাৎ আমরা এখানে এ ওয়ান এর মানটা পাইলাম। তাহলে আমাদের অঙ্ক শেষ হয়ে গেল মোটামুটি। তো এ ওয়ান এর মানটা পাইলাম আমরা, বি ওয়ান এর মানটা পাইলাম। তাহলে আমরা এখন চাইলে ইকুয়েশনটা বসাইতে পারি। তো ইকুয়েশনটা হচ্ছে এরকম Y equal to A one plus B one X. তো এ ওয়ান এর মান পাইছি minus thirteen point four plus B one এর মানটা হচ্ছে one point two zero X. এই যে আমার শেষ এক নম্বর ইকুয়েশন। তো দুই নম্বর ইকুয়েশনটা আমরা এখন সেম ভাবে regression equation of X one Y, আর আমরা এক্স ওয়ান ওয়াইটা বের করবো। তো সেম ভাবে আগে আমরা বি টু বের করবো। তো বি টু সূত্র এখানে দেওয়া আছে। তো বি টু সূত্র দেওয়ার পরে আমরা কি বের করবো, বি টু সূত্র দেওয়ার পরে আমরা এই যে বি টু মানটা পাইলাম আমরা এখানে, যে বি টু মান পাইছি আমরা এখানে কত যে পয়েন্ট সেভেন ফোর। তো এই বি টু এর মান দিয়া আমরা পরবর্তীতে করবো কি এ টু এর মানটা বের করবো। তো এ টু এটা হচ্ছে সামেশন এক্স সামেশন নাই X bar minus B two Y bar. তো এখানে আমরা করলাম কি যে ওই এক্স বারের মানটা আমরা যেটা বক্সে পাইছিলাম সেটা বত্রিশ মাইনাস বি টু মানটা আমরা একটু বের করলাম point seven four into two five, আচ্ছা ওয়াই বারের মান, মানগুলো বসে আমরা এ টু এর মান পেলাম। তো এখন আমরা এ টু মান পেলাম, বি টু মান পেলাম। তো আমরা চাইলে এখন regression equation X one Y বের করতে পারি। তো X one Y equal to হচ্ছে X equal to A two plus B two plus Y. তো আমরা এখানে এ টু মান বসালাম প্লাস বি টু মান বসালাম, এই যে আমরা পাইলাম regression equation X one Y. এই যে আমরা এখানে দুইটা ইকুয়েশন বের করলাম, এটা হচ্ছে টু ইকুয়েশন। তার মানে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর শেষ। এখন আমরা দুই নম্বর প্রশ্নের মধ্যে যাবো। তো দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে বি নাম্বার বলছে যে most likely age of husband for wife thirty five years, অর্থাৎ যখন ওয়াইফের বয়স হচ্ছে পঁয়ত্রিশ তখন হাজব্যান্ডের বয়স কত। তো এই অঙ্কটা করতে গেলে আমাকে বুঝতে হবে আমি কি এক্স ওয়ান ওয়াইটা ইউজ করবো নাকি ওয়াই ওয়ান এক্সটা ইউজ করবো। খুব সহজ বিষয়। দেখো এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে ওয়াইফের বয়সটা, ঠিক আছে না? তো ওয়াইফের বয়সটা যদি দেওয়া আছে তাহলে ওয়াইফের বয়সটাকে আমরা কি ধরছিলাম, ওয়াই ধরছিলাম, ঠিক আছে না? যেহেতু ওয়াইফের বয়সটাকে ওয়াই ধরছিলাম তাহলে আমরা এখানে কি করতে হবে, এখানে এক্স ওয়ান ওয়াই করতে হবে। অর্থাৎ এখানে ওয়াইটা হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, আমরা মন খুশি ধরছি পঁয়ত্রিশ, তাই আমরা এখানে এক্স ওয়ান ওয়াইটা ধরবো। তো এক্স ওয়ান ওয়াই সমীকরণ আমরা এক নম্বর প্রশ্নের মধ্যে পাইলাম যে তেরো তেরো দশমিক পাঁচ plus point seven four Y. তো এখানে সেম জিনিসটা একদম ইজি, এখানে ওয়াই মান আমরা পঁয়ত্রিশ বসাই দেবো, তাহলে আমরা যে মানটা পাবো উনচল্লিশ দশমিক ফোর, এটা হচ্ছে কি হাজব্যান্ডের বয়স, বাস শেষ। তো এখন আমরা দেখবো তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন ছিল এরকম যে when husband's age is thirty six years, এখন যখন তোমার বলছে যে স্বামীর বয়স হচ্ছে ছয়ত্রিশ বয়স, তখন ওয়াইফের বয়স কত। তো এটা একদম ইজি, স্বামীর বয়সটা দেওয়া আছে, তার মানে কি এক্স এর মানটা দেওয়া আছে, তার মানে এক্স হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, তাই না? তাকে আমরা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল কি ওয়াই, তাহলে ওয়াই ওয়ান এক্স সমীকরণটা বসাতে হবে আমাকে। তাহলে ওয়াই ওয়ান এক্স এর সমীকরণটা আমরা বসাইলাম যে মাইনাস তেরো দশমিক পাঁচ plus one point two zero X. তো এখানে আমরা এক্স এর মানটা বসাই আমরা দেখলাম যে বের হলো উনত্রিশ দশমিক এইট ইয়ার্স। তো এই উনত্রিশ দশমিক এইট হচ্ছে কি হাজব্যান্ডের সরি ওয়াইফের বছর। তো আশা করি তোমরা রিগ্রেশন ইকুয়েশন অঙ্কগুলো বুঝতে পারছো। তো আসলে রিগ্রেশন ইকুয়েশন খুব কঠিন বিষয় না, জাস্ট তোমাকে দুইটা সমীকরণের সূত্র মনে রাখতে হবে, এক্স ওয়ান ওয়াই এবং ওয়াই ওয়ান এক্স, এবং তোমাকে একটা ডিপেন্ডেন্ট একটা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল ধরতে হবে, ধরার পর দুটো সমীকরণ বের করতে হবে, তারপর তোমরা চাইলে যে কোনো বয়স বের করতে পারবা বা একটা একটা চলকের মান তাহলে অন্য চলকের মান বের করতে পারবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তবুও যদি তোমাদের কোনো সমস্যা থাকে রিগ্রেশন ইকুয়েশন নিয়ে তো কমেন্টে জানাবা, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের এই সকল এই ধরনের সকল সমস্যা সমাধান করে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।